মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আর নেই। ইব্রাহিম রাইসির সাথে ছিল পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহ এবং ইরানের ধর্মীয় নেতার উপদেষ্টা মালেক রহমাতি সহ ৫ থেকে ৬ জন। রাইসি রবিবার আজারবাইজানের একটি যৌথ বাঁধ উদ্বোধন করেন। উদ্বোধন শেষ করে নিজের রাজধানী ফেরেন। ফেরার পথে বৈরী আবহাওয়ার এক সময় রাইসির বিমানটি নিচে ল্যান্ড করতে চান।
কবলে।
বৈরী আবহাওয়ার কারণে ঠিকমতো ল্যান্ড করতে ব্যর্থ হয় এবং বিমানটি ধ্বংস হয়। রাইসির নিখোঁজের ২৩ ঘন্টা পরে মরদেহ পাওয়া গেছে ইব্রাহিম রাইসি, এমনটি জানিয়েছেন গণমাধ্যম কর্মী।
এবং শেষ খবর পাওয়া পর্যন্ত ইব্রাহিম রাইসি সহ মোট ৯ জনের মরদেহ উদ্ধার করেছে। এবং রাইসির বিমান বিধ্বস্ত হয়েছে না কোনো পরিকল্পিত হয়েছে সেটা নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা।
ইরানে চলছে শোকের ছায়া।
দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি সবাই শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।